নমস্কার, নিউজ টাইমের বিশেষ অনুষ্ঠান বাংলা কি বলছেন আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি মমিতা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা কিন্তু আপনার আমার প্রত্যেকের জন্যই যথেষ্ট উদ্বেগজনক। আচ্ছা, যদি আপনাকে বলি Kolkata র হাওয়া অত্যন্ত খারাপ, আপনি কি খুব অবাক হবেন? আমরা প্রত্যেকেই জানি রাজধানী শহর দিল্লির বায়ু দূষণ ঠিক কতটা ভয়াবহ আকার ধারণ করেছে, কিন্তু উদ্বেগের বিষয় হলো পিছিয়ে নেই আমাদের এই তিলোত্তমা Kolkata ও। Kolkata র আকাশেও রীতিমতো ঘনাচ্ছে দূষণের কালো মেঘ। দূষণের কারণেই ধোঁয়াশায় ঢাকছে শহর Kolkata এবং দূষণের নিরিখে Kolkata র অবস্থাও খুব একটা ভালো নয়। Kolkata র অধিকাংশ জায়গায় বাতাসের মান বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ইতিমধ্যেই দুশো ছাড়িয়ে গিয়েছে, যা সহনীয় মাত্রার থেকে বেশ খানিকটা বেশি। একাধিক জায়গায় এই বাতাসের মান অত্যন্ত অস্বাস্থ্যকর এবং সম্প্রতি চলতি বছরের জুলাই মাসে প্রকাশিত একটি মেডিকেল জার্নালের রিপোর্ট অনুযায়ী বায়ু দূষণের কারণে মৃত্যুতে দেশের মধ্যে প্রথম স্থানে রয়েছে দিল্লি, দ্বিতীয় স্থানে রয়েছে মুম্বাই এবং তৃতীয় স্থানে রয়েছে আমাদের এই শহর Kolkata. অর্থাৎ বোঝাই যাচ্ছে Kolkata শহরেও থাবা বসাচ্ছে বায়ু দূষণ।
বায়ু দূষণ তো বিগত কয়েক বছর ধরেই সমস্যা এবং এটা ক্রমাগত বাড়তে বাড়তে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এটাকে কন্ট্রোল করার জন্য মেইন জিনিস হচ্ছে আমাদের জলাভূমি, গাছপালা এগুলোকে ধ্বংস না করা, যেগুলো আমরা ডেলিবারেটলি করে যাচ্ছি।
প্রমোটিং তো এখন একটা অত্যন্ত মানে লাভজনক এবং লিডিং ব্যবসা, এবং দেখা যাচ্ছে যে ব্যক্তিগত মালিকানার বাড়ি টাড়ি সেগুলো ভেঙে ওরম স্কাই ক্র্যাপার হচ্ছে, ইয়ে হচ্ছে।
বিশেষ করে Kolkata শহরে কি প্রচণ্ড পরিমাণে বায়ু দূষণ, গরমে তিষ্ঠনো যাচ্ছে না, প্রমোটিং হচ্ছে, ইটের গরম, কোথাও হাওয়া বাতাস নেই।
প্রমোটিং।
সেই জন্য আমাদের নিজেদের সচেতনতা প্রতি স্তরে জনসচেতনতা বাড়াতে হবে।
সকালবেলা তো শুধু বায়ু দূষণ, স্মগ তৈরি হচ্ছে, যেটাতে লাং এফেক্ট করবে মানুষের, বয়স্ক লোকেদের করবে, ইয়েদের করবে, বাচ্চাদের করবে, যারা সিওপিডির পেশেন্ট তাদের করবে। সিওপিডি পেশেন্টদের জন্য তো তারা তো মর্নিং ওয়াকে বেরোতেই পারবে না যদি এটা না কমানো হয়।
সর্দি কাশি সারা বছর লেগে আছে, তারপরে হাঁটাচলা করতে অসুবিধে হচ্ছে, অক্সিজেন তো ইয়ে কমেই যাচ্ছে, এত কার্বন ডাই অক্সাইড বেড়ে গেলে।
যারা করোনায় অ্যাটাকড হয়েছিলেন তারা তো খুব বেশি মাত্রায় লাং ইয়েতে ভুগছেন, অ্যাফেক্টেড। হ্যাঁ, সেক্ষেত্রে মাস্ক ইউজ করে দেখা যেতে পারে। মাস্কও তো দু বছর ধরে মানুষ ইউজ করেছে, কিন্তু সেক্ষেত্রে যে একেবারে রেহাই পেয়েছে তা নয়, তবে কিছুটা নিশ্চয়ই পেয়েছে।
আমরা স্কুলে যেরকম বলেছি একদম মাস্ক পরে আসতে হবে, কারণ স্কুলের যদিও প্রচুর গাছপালা সম্পন্ন ব্যারাকপুরে আমার স্কুল,
সারা বছর মাস্ক ব্যবহার করলেও কি হবে, তাদেরও তো একটা টাইমে, বলুন তো মাস্ক ব্যবহার করে কি আপনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন? আমরা তো সেটা করি না, আমরা তো মাস্ক পরে তো কাটালাম দুটো তিনটে বছর। এখানে জনসচেতনতাটা সর্বাগ্রে প্রয়োজন।
একটা ফ্যামিলি থেকে চারজন বেরোচ্ছে, চারটে গাড়িতে গেলে চলবে না, একটা গাড়িকেই নির্দিষ্ট করতে হবে।
রেগুলার এই অটো এমিশন গাড়ির চেকিং করতে হবে, যেটা ধোঁয়া ধোঁয়া পরীক্ষা, এগুলো কিছু কিছু পদক্ষেপ আছে। তারপরে গাছপালা বসানো আরও বেশি মাত্রায়, গাছপালা বসালে আজকে বসালেই তো কালকে সে বৃক্ষে পরিণত হবে না নিশ্চয়ই।
অড নাম্বার ইভেন নাম্বার চালু করা উচিত, মানে তাতে কি কোনো লাভ?
না, তাতে খুব একটা কিছু আসবে যাবে না যে অড নাম্বার ইভেন নাম্বার, এখানে তাতে কি হবে, দুদিন হবে। এর আগেও আমরা দেখেছিলাম যে পার্লামেন্ট থেকে বলেছিল যে একই গাড়িতে সমস্ত এমপিরা আসবে যাবে, কিন্তু সেটা তো কার্যকর হয়নি বাস্তবে। এখানেও তাই হবে। তো অড ইভেন নাম্বার এগুলো তো কোনো কাজ হয় না, বিবেকবোধ যদি না তৈরি হয় তার থেকে সংখ্যা দিয়ে কিছু হবে না।
মানুষ যদি সচেতন না হয় তাহলে এটা নিজেদের সচেতন হতে হবে, তাহলেই এই দূষণ নিয়ন্ত্রণ করা যাবে, এছাড়া কোনো উপায় নেই।
এই মুহূর্তে আমরা রয়েছি রবীন্দ্র সরোবরে, যাকে দক্ষিণ Kolkata র ফুসফুস বলা হয়ে থাকে এবং শহরবাসীর প্রাতঃভ্রমণের অন্যতম ঠিকানাও বটে। কিন্তু এই যে সবুজে ঘেরা সুবিশাল এলাকা, এখানেও কি বিষ বাতাস থেকে রেহাই পাওয়া যাচ্ছে? পরিসংখ্যান বলছে যে রবীন্দ্র সরোবরে বাতাসের মান বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্স তিনশো ষাট, যা সহনীয় মাত্রার থেকে অনেকটাই বেশি। তাহলে সেক্ষেত্রে এই ধরনের সবুজে ঘেরা অঞ্চলগুলিতেই যদি এত পরিমাণে বাতাসে ধূলিকণার পরিমাণ থাকে বা বাতাসে দূষণ মিশে থাকে, তাহলে ঘিঞ্জি এলাকা যেখানে যানবাহনের চাপ বেশি, সেখানে দূষণের মাত্রা ঠিক কোন পর্যায়ে পৌঁছতে পারে সেটা খুব সহজেই আন্দাজ করা যাচ্ছে। রবীন্দ্র সরোবরে বাতাসে ভাসমান ধূলিকণার পরিমাণ স্বাভাবিকের থেকে দুগুণ বেশি এবং শ্বাসবাহিত ধূলিকণার পরিমাণ স্বাভাবিকের থেকে তিন গুণ বেশি। যারা প্রত্যেক দিন এই রবীন্দ্র সরোবরে প্রাতঃভ্রমণের জন্য আসেন, সেই প্রাতঃভ্রমণকারীদের কি বক্তব্য?
আমি প্রায় অনেক বছর ধরেই আসছি, ধরুন তিরিশের বছরের ওপরে, এবং ধীরে ধীরে আমি এই চেঞ্জটা নিজে রিয়েলাইজ করতে পারি। কারণ আগে এখানে আসে যেখানে নিঃশ্বাস বা নিতে যেয়ে আর স্বস্তি হতো, কিন্তু ধরুন বছর পাঁচেকের ভেতরে ড্রাস্টিক চেঞ্জ হয়েছে।
I am a regular runner at lakes and I can feel the difference in the air quality. And when I run, so there is so much of smog around. So yeah, like the City has become really polluted.
শীতকালে তো এটা অনেক বেড়ে যায়। আপনি বর্ষা গরমকালে একটা তাও লেভেলে থাকে, যখন যেই আপনার ঠান্ডা হলো শীতকালে ব্যাপারটা ধুলোটা নিচের দিকে লেভেলেই থাকে, ওপরে অ্যাটমসফিয়ারে ওঠে না। আগের দিনের রাত্রিরের আশেপাশের উনুন জ্বালানোর ধোঁয়া ওগুলো সব থেকে যায়।
যার জন্য কিন্তু বলছে এখন যে একদম আর্লি মর্নিং না বেরিয়ে একটু পরের দিকে বেরোনো ভালো, জিনিসটা সানলাইটে খানিকটা কিওর্ড হয়ে যায়।
আগে থেকে প্রায় অন্তত তিন গুণ গাড়ি বেড়ে গেছে এবং যেটার এফেক্ট লেকের পাশেই তো ওই রাস্তাটায় সেটা এসে গেছে, প্লাস ধুলো বাতাসে এবং এয়ার কোয়ালিটি যেটা অনেক খারাপ হয়ে গেছে ডে বাই ডে।
শুধু গাড়ির ধোঁয়া নয়, গাড়ির ধোঁয়া ছাড়াও আরও নানান রকম কলকারখানারও নানান কিছু আছে, সেই সব কিছু নিয়েই আর কি দূষণটা বাড়ছে। তবুও গাড়ির ধোঁয়াটা বেশি করে এফেক্ট করে আর কি।
পপুলেশন বেশি, সেই হিসেবে রোডের ইয়েটা কম, সুতরাং কনজেস্টেড ফর্মে ট্রাফিক তো চলবেই। এটাকে এক্ষুনি মনে হয় না কিছু করবে সরকার, যেরকম দিল্লিতে করেছে, তাহলেও এটা একটা বিশাল প্রবলেম।
ইভিনিং আর মর্নিং অফিস আওয়ার্সে প্রচুর প্রবলেম হয়, কিন্তু আমরা এখন অ্যাভয়েড করছি নিজের প্রাইভেট গাড়ি, পাবলিক ট্রান্সপোর্ট আমরা ট্রাই করি ইউজ করার জন্য। Metro for example is very good.
এ থেকে রক্ষা পাওয়ার উপায় তো কিছু দেখছি না। আমরা তো বলেই যাচ্ছি যে বায়ু দূষণ হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, কিন্তু দূষণ রোধ করতে গেলে যেটা দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের সচেতনতা বাড়ানো।
শ্বাসকষ্ট হয়, নানান কিছু অসুবিধা হয়, যার কারণে এই সকালের দিকটা একটু এসে একটু নির্মল বাতাস নেওয়ার জন্যই আসা এখানে। সেটাতে কিছুটা এ হচ্ছে, আস্তে আস্তে এখানেও দূষণের মাত্রা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, কারণ কি এখানে তো সিগারেট বিড়ি এইসব অ্যালাউ নেই, তবুও অনেকে আসে এখানে খায় টায়, কিছু বলার নেই।
রবীন্দ্র সরোবরটা একটা Kolkata র হার্ট অফ the সিটিতে যেন একটা লাংসের মতন কাজ করে। তো এই জায়গায় মানে মেনটেন করতে হবে মানুষদের, মানে এখানে স্মোকিং করা যাবে না, বা এটাকে ওয়েল মেনটেন্ড, মানে গাছপালাগুলোকে যেগুলো আছে জল দিতে হবে। আচ্ছা, তারপরে কিছু মানুষকে গাছ লাগাতে হবে। আর হঠাৎ একদিন গাছ লাগালাম তাতে হবে না, কিন্তু সারা বছর সেটা মেনটেন করে যেতে হবে।
আমরা দিল্লি বা অন্যান্য জায়গাকার পলিউশন নিয়ে চিন্তাভাবনা করি, সো কল্ড এই এলাকাটাতে সবথেকে কম পলিউশনের এফেক্ট আসা উচিত, কিন্তু এখানেও যদি এত প্রবলেম্যাটিক বা উদ্বেগজনক হয়, আমরা জানি না এই জায়গা ছেড়ে কোথায় আমরা আর যাবার জায়গা থাকবে।
At this current moment, we should not compare it with Delhi. Uh, we are far better than Delhi in terms of pollution, but uh, अभी हम लोग इमीडिएट नेसेसरी एक्शंस ले लेते हैं तो फ्यूचर में it it will be good for everyone in all the citizens of Calcutta.
Purba Kolkata পুরো জলাশয়গুলো আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে, ওখানে নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। আর Kolkata তেও তাই হচ্ছে, পুরোনো বাড়িগুলো ভেঙে যাচ্ছে বা নতুন নতুন জায়গাগুলোকে রিজার্ভ করে বাড়ি তৈরি হচ্ছে।
আর শুধু বায়ুতে না, বাতাসে না, জলে দূষণ, সব কিছুতে দূষণ।
আর এই দূষণ যত বাড়ছে তত আমাদের ক্ষতি হচ্ছে, যার জন্য আজকে রোগ বেড়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ আসছে, আর সেই রোগের সঙ্গে মোকাবেলা করতে হচ্ছে আমাদেরকে, কেউ তাদের সময়ের আগে চলে যেতে হচ্ছে পৃথিবী ছেড়ে। তাই দূষণ অবিলম্বে বন্ধ করা উচিত।
जो भी सेफ्टी मेजर्स है जिससे पोल्यूशन कमती होता है, जैसे विंटर्स में आप लोग जलाते हैं हम लोग आग, उस टाइप के pollutions, and other than this pollutions it is just part of it. मतलब अगर रेगुलर एनवायरनमेंट का हम लोग कर लेते हैं in terms of use, less uses of plastics and all other things, it will improve the environment in totality.
যত আমরা পার্সোনাল ভেহিকলস কম ইউজ করি, পাবলিক ট্রান্সপোর্ট বেশি ইউজ করা খুব ভালো হবে। অ্যান্ড ট্রিজ অ্যান্ড প্লান্ট যত আমরা প্লান্ট করতে পারি।
এই সচেতনই তো আমরা হতে পারছি না, আমরাই তো অ্যাকচুয়ালি এর জন্য দায়ী, আমরা মানুষ আমরাই দায়ী, যে স্বেচ্ছাচার করছি আমরা, জায়গায় জায়গায় নোংরা ফেলা নোংরা ফেলছি, জায়গায় জায়গায় আমরা কালো ধোঁয়া নিয়ে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো এইগুলো অচিরেই বন্ধ করা দরকার, সরকারেরও এই বিষয় নিয়ে স্টেপ নেওয়া দরকার। কারণ আমরা তো উদাসীন আছি, সরকারের পক্ষ থেকেও প্রচুর উদাসীন।
ব্যাটারি চালিত নানান কিছু বেরিয়েছে যাতে ধোঁয়াটা কম হয়, এ হয়, তার কারণে চেষ্টা তো সরকার করছেই, কিন্তু তারপরেও আর কি কমছে না মনে হচ্ছে যেন, আর বেড়েই চলেছে।
যারা নাকি আমরা গাড়ি ব্যবহার করি, সেই গাড়িকে প্রতিনিয়ত পরীক্ষা নিরীক্ষা করা উচিত, কারণ গাড়ি থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে না, সে ধোঁয়াটা পরীক্ষা নিরীক্ষা করা উচিত, তাতে কতটা দূষণের মাত্রা থাকে।
কোনো গাছ যাতে কেউ না কাটে সেই কনসাসনেসটা ছোটোবেলা থেকেই গ্রো করাতে হবে। মানে ছোট বাচ্চাদের ছোটোবেলা থেকেই এটা শেখাতে হবে যে গাছ তোমার বন্ধু, এরম বন্ধু আর কখনো হবে না।
শুধু একার পক্ষে সম্ভব না এটা বন্ধ করা, এটা সার্বিক উদ্যোগ দরকার। একদিকে যেমন আমরা সাধারণ মানুষের উদ্যোগ দরকার, স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর একত্রিত একটা উদ্যোগ গ্রহণ করা দরকার, সরকারেরও সেখানে দরকার।
তবেই আমরা সুস্থভাবে থাকতে পারবো।
শুধুমাত্র শহর কলকাতাই নয়, কলকাতার আশেপাশের জেলাগুলির অবস্থাও একই রকম উদ্বেগজনক। হাওড়ার ঘুষুড়ি, উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর এবং তার পাশাপাশি দুর্গাপুর, আসানসোল, হলদিয়ার মতো জায়গাগুলির অবস্থাও একই রকম। হাওড়ায় সবুজে মোড়া বোটানিক্যাল গার্ডেনে দূষণের মাত্রা দুশো একানব্বই, যা সহজেই পিছনে ফেলে দিয়েছে ব্যারাকপুর এবং দাসনগরের মতো শিল্পাঞ্চলগুলিকে। অর্থাৎ একথা বলাই বাহুল্য যে এখনই সতর্ক না হলে শহর Kolkata এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষকে আগামী দিনে চড়া মাসুল গুনতে হবে। যে কারণে দূষণ নিয়ন্ত্রণে অবিলম্বে সরকারি পদক্ষেপ চাইছেন পরিবেশবিদরা।
উন্নতশীল দেশগুলো যারা আছে তাদের দূষণ মাত্রা একটু লিনিয়েন্ট আছে, একটু হালকা আছে। আর যেগুলো উন্নত দেশ, ডেভেলপ কান্ট্রি, তাদের দূষণ মাত্রা খুব স্ট্রং। তুমি যদি দেখো ইংল্যান্ডে, ইংল্যান্ডে গাড়ি চলছে, ইন্ডাস্ট্রি আছে, সব কিছু আছে, অথচ দূষণ মাত্রা আমাদের থেকে অনেক কম। কারণ সাস্টেনেবল ডেভেলপমেন্ট যেটা দরকার সেটা করতে গেলে আমাদের ক্লিন টেকনোলজিতে যেতে হবে। তুমি যদি দূষণ মাত্রা জিজ্ঞেস করো, সেটা হচ্ছে যেমন ধরো পিএম টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ সূক্ষ্ম ভাসমান ধূলিকণা যেটা আমাদের লাংকে যায়, সেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে এটা কোনোভাবেই পাঁচ মাইক্রোগ্রাম যেন হওয়া উচিত না প্রতি ঘনমিটারে, মানে বার্ষিক অনুপাত। আর ডেলি অনুপাত যদি সারা বছরে কোনোভাবেই কোনো জায়গায় তিন চার দিনের বেশি যেন পনেরো মাইক্রোগ্রাম না থাকে, যদি থাকে স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক। সেইখানে আমাদের দেখা যাচ্ছে Kolkata য় দিনের পর দিন শীতকালে দুশো আশির ওপরে, দুশো আশি থেকে তিনশো। সুতরাং তাহলে তুমি বুঝতে পারছো কোথা থেকে, মানে প্রায় কুড়ি গুণ বেশি বিশ্ব স্বাস্থ্য সংস্থার। আবার তুমি যদি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের কথা চিন্তা করো, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড বলছে সেখানে চল্লিশ মাইক্রোগ্রামের বেশি হওয়া উচিত না, কিন্তু সেখানেও আছে দুশো, অর্থাৎ সাত গুণ বেশি আছে। আবার তুমি যদি মনে করো সাসপেন্ডেড পার্টিকুলার একটু বড় সাইজের কথা বলো, পিএম টেন বলো, সেইগুলো মনে করো ষাট গ্রামের বেশি হওয়া উচিত না, ষাট মাইক্রোগ্রামের বেশি হওয়া উচিত না, সেইগুলো আছে প্রায় দুশো আড়াইশো এরকম আছে। অর্থাৎ আমাদের বিপদসীমা থেকে চার থেকে সাত গুণ উপরে এক একটা জায়গায়।
সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড বা জাতীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ তারা যে পরিসংখ্যান দিচ্ছে সেখানে শহর Kolkata য় যে তথ্য উঠে এসেছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। অর্থাৎ শহর Kolkata র একাধিক জায়গায় দূষণের মাত্রা দুশোর গণ্ডি ছাড়িয়েছে। এই জাতীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পরিসংখ্যান বা ডেটা সেটা যে কোনো ব্যক্তি ইন্টারনেটের সাহায্য নিয়ে খুব সহজেই দেখে নিতে পারেন। আমরাও আসুন একটু রিয়ালিটি চেক করে দেখি, অর্থাৎ শহর Kolkata য় যে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে সেখানে এই মুহূর্তে দূষণের মাত্রা ঠিক কতটা। প্রথমে যদি আমরা একটু বালিগঞ্জের দিকে নজর দিই, বালিগঞ্জে দূষণের মাত্রা দুশো সাতষট্টি, অর্থাৎ যথেষ্ট উদ্বেগজনক এই মুহূর্তে বালিগঞ্জে বাতাসের মান বলা যেতে পারে। অন্যান্য জায়গাগুলোর দিকেও যদি একটু নজর দেওয়া যায়, বিধাননগর, সেখানেও বাতাসের মান দেখা যাচ্ছে যে দুশো একুশ, অর্থাৎ সেখানেও কিন্তু ধীরে ধীরে উদ্বেগের মতো একটা পরিস্থিতিতে পৌঁছচ্ছে এবং বিধাননগর যথেষ্ট ঘিঞ্জি এলাকা, সেখানেও দূষণের মান কিন্তু উদ্বেগজনক পরিস্থিতিতে পৌঁছেছে। এর পাশাপাশি ফোর্ট উইলিয়াম, অর্থাৎ Kolkata শহরের প্রাণকেন্দ্র বলে যে জায়গাটি পরিচিত, সেখানে দূষণের মাত্রা দুশো ষাট, অর্থাৎ যেটা ইন্ডিকেট করছে পুয়ার, সেখানেও কিন্তু দূষণের মাত্রা যথেষ্ট উদ্বেগজনক। অন্যান্য জায়গাগুলোর দিকেও যদি একটু নজর দেওয়া যায়, যাদবপুর অত্যন্ত ব্যস্ত জায়গা এবং সেখানেও একাধিক যানবাহন চলাচল করে, সেখানে দূষণের মাত্রা অন্তত এই মুহূর্তে দেখাচ্ছে একশো আটাত্তর, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু সেখানেও উদ্বেগের মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এর পাশাপাশি আরও বেশ কিছু জায়গা আমরা একটু নজর রাখবো। রবীন্দ্র সরোবর, সেখানেও সবুজে ঘেরা অঞ্চল, সেখানেও দেখা যাচ্ছে যে দূষণের মাত্রা এত সবুজায়ন থাকা সত্ত্বেও সেখানে কিন্তু দূষণের মাত্রা একশো তিরানব্বই। সকালের দিকে যদি এই পরিসংখ্যান চেক করা যায় তাহলে আরও বেশ কিছুটা উদ্বেগের মতো পরিস্থিতি দেখা যেতে পারে। এবং তারই সঙ্গে ভিক্টোরিয়া মেমোরিয়াল, অর্থাৎ এই মুহূর্তে আমরা যে জায়গায় রয়েছি সেখানে দূষণের মাত্রা ঠিক কতটা বা বাতাসের মান সেটা ঠিক কতটা, দেখা যাচ্ছে দুশো বত্রিশ, অর্থাৎ ভিক্টোরিয়া মেমোরিয়ালে দূষণের মাত্রা এই মুহূর্তে দুশো বত্রিশ, অন্তত জাতীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ তারা যে পরিসংখ্যান দিচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে শহর Kolkata র যেখানে যানবাহন চলাচল করে বেশি, যেখানে ঘন জনবসতি রয়েছে, সেখানে যেরকম একেবারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে দূষণের মাত্রা, তার পাশাপাশি যে সমস্ত জায়গাগুলোতে সবুজায়ন রয়েছে সেখানেও দূষণের মাত্রা যথেষ্টই উদ্বেগজনক। এবং এই বিষয়টাই মূলত পরিবেশবিদ এবং চিকিৎসকদের কপালে ভাঁজ ধরাচ্ছে।
যত টেম্পারেচার কমবে ভাসমান ধূলিকণাটা উপর দিকে যেতে পারে না, ওটা ম্যান হাইটে দাঁড়িয়ে থাকে। আর টেম্পারেচার বাড়লে ওটা উপর দিকে উপরে উঠে যেতে পারে, বাষ্পায়িত হতে পারে। তো ম্যান হাইটে গিয়ে থাকলে কি হয়, ছ ফিট হাইটে থাকলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় শিশুরা আর বৃদ্ধরা, আর যাদের ইমিউনিটি কম আছে, গর্ভবতী মায়েরা। তারা যদি এই দূষণে জায়গা দিয়ে যায়, হাঁটাচলা করে যেখানে যেখানে Kolkata র বেশিরভাগ জায়গা, তাহলে they can give the birth of mentally retarded children, বিকলাঙ্গ শিশুর জন্ম দিতে পারে এবং প্রিম্যাচিওর বেবি জন্ম হতে পারে। অর্থাৎ আমাদের দেখা যাচ্ছে যে আমাদের এখানে যে ধরনের দূষণ শীতকালে হয়, এই অবস্থায় গর্ভাবস্থায় যারা থাকে তাদের উম্বে যে বাচ্চারা থাকে তার ভ্রূণটা বিকশিত হয় না, এবং যদিও হয় তাহলে হয় বিকলাঙ্গ হবে, নয়তো প্রিম্যাচিওর হবে। আর যদি বিকলাঙ্গ না হয় তার ইন্টেলেকচুয়াল ডেফিসিয়েন্সি হবে, অর্থাৎ তার ব্রেনটা, বুদ্ধিটা ঠিকমতো ডেভেলপ হবে না। তো এইটা প্রায় দেখা যাচ্ছে যে লোকটা লোকের আনমনা হয়ে যাচ্ছে, নানান রকম ব্রেনে প্রবলেম হচ্ছে, হার্টে প্রবলেম হচ্ছে, ইভেন স্কিনে প্রবলেম হচ্ছে, চোখে প্রবলেম হচ্ছে। আর এখন যেটা লেগে আছে সবসময় এই যে অল্পতে সর্দি কাশি, সেটা একবার সর্দি কাশি হলে আর যেতে চায় না। এই সর্দি কাশিটা প্রথমে গলায় থাকে ইনফেকশানটা, তারপর আস্তে আস্তে লাংকে নামে, তারপর আস্তে আস্তে কিডনিতে চলে যায়। তো এইটা খুব মারাত্মক এই সূক্ষ্ম ভাসমান ধূলিকণা। আমরা এখন বলি P M two point five, কিন্তু উন্নত দেশগুলো তারা বলে পিএম ওয়ান। ওর থেকেও সূক্ষ্ম কণা আছে যেটা রক্তের সাথে খুব ইজিভাবে মিশে যায় এবং অক্সিজেনের তুলনায় অনেক হালকা। তো পিএম ওয়ান নিয়ে আমরা কোনো কথা বলি না, আমরা পিএম টু পয়েন্ট ফাইভ বলি। তো সব মিলিয়ে Kolkata র অবস্থাটা একদমই ভালো না।
বর্তমানে বিশ্বের দূষিত শহরগুলির তালিকায় Kolkata রয়েছে তৃতীয় স্থানে। বাতাসে মাত্রাতিরিক্ত পরিমাণে বাড়ছে কার্বন মনোঅক্সাইড, সীসা, ভাসমান ধূলিকণার পরিমাণ, যার জেরে বাড়ছে অসুখ, বাড়ছে উদ্বেগ। এখন প্রশ্ন হলো, শহর Kolkata য় সকালের দিকে এই যে ধোঁয়াশা বা স্মগ, তা বাড়ছে কেন? শীতের সময় Kolkata র আকাশে ঢুকছে কুয়াশা, শহরের বাতাসে দূষক থাকায় তা থেকে তৈরি হচ্ছে ধোঁয়াশা।
দূষণ বাড়লে আরও বাড়বে ধোঁয়াশার পরিমাণ। দূষণের পরিমাণ ঊর্ধ্বগামী হওয়ায় তা থেকে বাড়ছে উদ্বেগ এবং এর ফলে স্বাস্থ্যের ওপর মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়তে পারে। ইতিমধ্যেই হার্ট, কিডনি, ফুসফুসের সমস্যা এবং ক্যান্সারের মতো মারণ ব্যাধি শরীরে থাবা বসাতে শুরু করেছে। মানুষের গড় আয়ুও কমছে এবং দেখা যাচ্ছে বায়ু দূষণের ফলে প্রজনন ক্ষমতাও কমে যাচ্ছে। এরপরেও কলকাতাবাসী আদৌ কি পরিবেশ দূষণ নিয়ে সচেতন হবেন, অথবা তিলোত্তমা Kolkata মাত্রাতিরিক্ত বায়ু দূষণের জেরে দিল্লির পথে হাঁটবে না তো? আশঙ্কা রয়েই যাচ্ছে এবং এই আশঙ্কার জায়গা থেকেই শেষ করছি বাংলা কি বলছে আজকের পর্ব। আগামী দিনে আরও কোনো প্রাসঙ্গিক বিষয় নিয়ে আমরা হাজির হয়ে যাব আলোচনায়, যেরকম প্রত্যেকটা পর্বে আমরা আলোচনা করি। তবে বর্তমানে শহর Kolkata য় বায়ু দূষণ রীতিমতো উদ্বেগ বাড়াচ্ছে তা বলাই বাহুল্য।